ইয়াউমা ইয়াকুমুর রূহু ওয়াল মালাইকাতু সাফফান লা ইয়াতাকাল্লামুনা ইল্লা মান আযিনা লাহুর রহমানু ওয়া ক্বালা সাওয়াবা। আল্লাহ তাআলা বলে দিচ্ছেন, সেদিন এমন একটা পরিস্থিতির সৃষ্টি হবে, সমস্ত মানুষগুলো, সমস্ত রূহগুলো, ফেরেশতাগুলো কাতারবন্দি হয়ে দণ্ডায়মান হয়ে যাবে। ফেরেশতারা পর্যন্ত কাতারবদ্ধ হয়ে চুপ করে দাঁড়িয়ে থাকবে। আল্লাহর অনুমতি ছাড়া সেদিন কথা বলার মতো কোনো ক্ষমতা কারো থাকবে না। সমস্ত মানুষগুলো তো দূরের কথা, ফেরেশতারা পর্যন্ত আল্লাহর সামনে কথা বলতে ভয় পাবে। যাদের কোনো গুনাহ নেই, অপরাধ নেই, যাদেরকে আল্লাহ সৃষ্টি করেছেন তার হুকুম পালনের জন্যই ওই ফেরেশতারা পর্যন্ত ভীত সন্ত্রস্ত হয়ে পড়বে। সমস্ত নবীগণ তারা ইয়া নাফসি ইয়া নাফসি পড়তে থাকবেন। অর্থাৎ কি হতে যাচ্ছে এটা কারো এলেমের মধ্যে থাকবে না। অবশ্যই নবী রাসূলগণ উম্মতের জন্য সুপারিশ করবেন, কিন্তু এই পরিস্থিতিটা হবে বিচার কার্য শুরুর আগ পর্যন্ত হাসরের ময়দানের পরিস্থিতি। কেউ আল্লাহর সামনে কথা বলার মতো কোনো সুযোগ পাবে না। আল্লাহ আজকে কি ধরনের রূপ ধারণ করবেন, কি আচরণ করবেন, অর্থাৎ আল্লাহর বিচার ব্যবস্থাটা কি পদ্ধতিতে শুরু করবেন, এই কোনো ব্যাপারে কারো কোনো ধারণা থাকবে না। সব দুনিয়াতে যে নির্দেশনাগুলো দেওয়া হয়েছিল সেগুলো মানুষ ভুলে যাবে। এমন পরিস্থিতিতে মানুষগুলো পঙ্গপালের মতো ছুটতে থাকবে এদিক সেদিক। তারা ছুটতে ছুটতে সন্ধান পাবে অমুক জায়গায় আমাদের পিতা আদম আলাইহিস সালাম বসে আছেন, তিনি সেখানে আমাদের জন্য কিছু করতে পারেন। মানুষগুলো দৌড়ে দৌড়ে আদম আলাইহিস সালামের কাছে যাবেন। আদম আলাইহিস সালাম বলবেন, আমি তোমাদের জন্য কিছু করতে পারছি না, আল্লাহ কি সিদ্ধান্ত নেবেন আমরা কেউ বুঝতে পারছি না। আদম আলাইহিস সালাম থেকে মানুষগুলো নূহ আলাইহিস সালামের কাছে যাবেন। নূহ আলাইহিস সালামে কি বক্তব্য পেশ করবেন? নূহ আলাইহিস সালামের পর আবার দেখা যাচ্ছে তৎপরবর্তী অন্য নবীর কাছে যাবেন। এরকম ভাবে উলুল আজমের যে পাঁচজন নবী আছেন, ইব্রাহিম আলাইহিস সালামের কাছে যাওয়া হবে। ইব্রাহিম আলাইহিস সালামের কাছে গিয়ে বলা হবে, আপনি তো আমাদের পিতা, আমরা মুসলিম, আমাদের জাতির পিতা হচ্ছেন আপনি, সুতরাং আজকে আমাদের ব্যাপারে কিছু করুন। আল্লাহ আমাদের ব্যাপারে কি সিদ্ধান্ত নেবেন আমরা জানি না। একটা ত্রাহি ত্রাহি পরিস্থিতির মধ্যে আমরা নিপতিত হয়েছি। ইব্রাহিম আলাইহিস সালাম অপারগতা প্রকাশ করবেন।
এবার মানুষগুলো ছুটতে ছুটতে মুসা আলাইহিস সালামের কাছে যাবেন। মুসা আলাইহিস সালাম একই বক্তব্য পেশ করবেন। মুসা আলাইহিস সালাম থেকে মানুষগুলো ছুটতে ছুটতে ঈসা আলাইহিস সালামের কাছে যাবেন। ঈসা আলাইহিস সালাম একই ধরনের অপারগতা প্রকাশ করবেন। মানুষগুলো যদি যখন অত্যন্ত হতাশা বিহ্বল হয়ে পড়বে, ঈসা আলাইহিস সালাম মানুষদেরকে আবার ফিরাবে। পৃথিবীর মানুষদের সামনে ঈসা আলাইহিস সালাম ঘোষণা করে দিবেন, আমরা হয়তো আজকে তোমাদের জন্য কিছু করতে পারছি না, আল্লাহ আমাদেরকে অনুমতি দিবেন কিনা আমরা সে ব্যাপারে নিশ্চিত নই, কিন্তু এমন একজন মানুষ সম্পর্কে আমি তোমাদেরকে ওসিয়ত করছি, নসিহত করছি, তোমরা ডান দিকে সামনের দিকে অগ্রসর হতে থাকো, একজন মানুষকে তোমরা খুঁজে পাবে। সুবহানাল্লাহ। মানুষগুলো ছুটতে ছুটতে মাকামে মাহমুদের দিকে ছুটতে থাকবে। সেখানে সমস্ত নবীগণ ইতিপূর্বে যেরকম ভাবে ইয়া নাফসি ইয়া নাফসি বলছেন, অর্থাৎ আল্লাহর সামনে কি সিদ্ধান্ত আল্লাহ নেবেন সে ব্যাপারে তারা নিশ্চিত নন। এমত অবস্থায় একজন মানুষকে দেখা যাবে মাকামে মাহমুদের সিজদায় পড়ে উম্মতি উম্মতি বলে আল্লাহর কাছে রোনাজারি করছে। সমস্ত মানুষগুলো যখন সেই দিকে ভিড়তে থাকবে, ছুটতে থাকবে, এবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডাক দিয়ে বলবেন, হে মুহাম্মদ, ইয়া মুহাম্মদ ইরফা রাফসাক, আপনি আপনার মাথাটাকে উত্তোলন করুন। আজকে আপনি যে কথা বলবেন আপনার কথাগুলোকে আমি গ্রহণ করে নেব, যাদের ব্যাপারে আপনি সুপারিশ করবেন তাদের ব্যাপারে সুপারিশ গ্রহণ করে নেব। সুবহানাল্লাহ। আবু হুরায়রা থেকে বর্ণিত আল্লাহ রাসূল বলেছেন, আনা সাইয়্যিদু ওয়ালাদি আদম ইয়াউমাল কিয়ামা, কাল কিয়ামতের ময়দানে সমস্ত আদম সন্তানের নেতা হিসাবে আল্লাহ তাআলা আমাকে সাব্যস্ত করবেন। সুবহানাল্লাহ। ওয়া আনা আউয়ালু মান ইয়ানশাক্কু আনহুল কবর, এই পৃথিবীর জমিনের কবর থেকে আমি সর্বপ্রথম উত্থিত হয়ে হাসরের ময়দানে দাঁড়াবো। ওয়া আনা আউয়ালু শাফিঈন ওয়া আউয়ালু মুশাফফাইন, আমাকে সর্বপ্রথম শাহাদাতের শাফায়াতের জন্য আল্লাহ ক্ষমতা দান করবেন, অধিকার দান করবেন, এবং সর্বপ্রথম আমার সুপারিশটাই গ্রহণযোগ্য হবে। সুবহানাল্লাহ। আমরা কোন নবীর উম্মত খেয়াল করেছেন? সেই নবীকে আপনি অনুসরণ করছেন না, রাসূলের সামনে কিভাবে দাঁড়াবেন, কোন মুখ নিয়ে দাঁড়াবেন? আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে গোটা পৃথিবীর সমস্ত মানব মণ্ডলের মধ্যে শ্রেষ্ঠত্ব দান করলেন, এই শ্রেষ্ঠত্বের মর্যাদা আমি আপনি কি ধরে রাখতে পারছি? রাসূলকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শ্রেষ্ঠত্ব দান করেছেন, তার এই মর্যাদাটাকে আল্লাহই সমুন্নত করবেন, কিন্তু আমি আপনি সেই রাসূলের আদর্শ অনুসরণ না করার কারণে, আল্লাহর হুকুমগুলো পালন না করার কারণে, আমার আপনার কারণে আমার রাসূল লজ্জিত হবেন।
আমার আপনার সন্তান যদি খারাপ কাজ করে, বাবা যত ভালো মানুষ হোক সে লজ্জিত হয় না? রাসূলের মর্যাদা আল্লাহ সমুন্নত করবেন, কিন্তু আপনি কি একটু ভেবে দেখেছেন যে আমি এমন কাজগুলো করছি যে কাজগুলোর কারণে রাসূলকে আল্লাহ এত মর্যাদা দান করলেন, আমাকে এত মর্যাদা সম্পন্ন করলেন যে সমস্ত মানব মণ্ডলীর আগে আল্লাহ রাসূলের শাফায়াত আমার পাওয়ার সম্ভাবনা রয়েছে। সেক্ষেত্রে আমি আপনি রাসূলের হুকুম, আহকাম, রাসূলের আদর্শগুলো পালন করছি না, তাহলে আমি আপনি লজ্জিত হব না? আমার আপনার কারণে আমার রাসূল লজ্জিত হবে না? আপনি কি চিন্তা করেছেন যে আল্লাহর সামনে আপনি কিভাবে দাঁড়াবেন, রাসূলের সামনে কিভাবে আপনি যে রাসূলের উম্মত এই দাবিটা করবেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেকটা হাদিস, লম্বা একটা হাদিস, আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদিন আমরা কয়েকজন সাহাবা সহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসেছিলাম। রাসূল একটু তন্দ্রাচ্ছন্ন হয়েছেন, ঘুমের মতো একটা ভাব হয়েছে, দেয়ালের সাথে একটু হেলান দিয়ে রাসূল একটু তন্দ্রাচ্ছন্ন হয়েছেন। কতক্ষণ পরে রাসূল সম্বিত ফিরে পেয়ে তন্দ্রার থেকে জাগ্রত হয়ে মুসকি মুসকি হাসছিলেন। সুবহানাল্লাহ, রাসূল মুসকি মুসকি হাসছিলেন। এবার সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি হাসছেন কেন? আল্লাহ রাসূল বললেন, আমার উপর কতগুলো কয়েকটা আয়াত নাজিল করা হলো, যেটা হলো সূরা কাউসার। আল্লাহ রাসূল তেলাওয়াত করলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এই সূরা তেলাওয়াত করার পরে আল্লাহ রাসূল বললেন, হে আমার সাহাবারা, তোমরা কি জানো কাউসারটা কি? কাউসার হলো বিপুল নিয়ামতের একটা সমাহার। এই পৃথিবীর জমিনে আল্লাহ তাআলা যেমন আমাকে মর্যাদায় আসীন করেছেন, কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে আল্লাহ তাআলা আমাকে বিশেষ একটি নহর দান করবেন, যা জান্নাত থেকে প্রবাহিত হয়ে হাসরের ময়দানে এসে সেটা ঠেকবে। সেই হাউজে কাউসার আল্লাহ তাআলা আমাকে দান করবেন। সুবহানাল্লাহ। আমি সেখান থেকে পৃথিবীর মানুষদেরকে, আমার উম্মতদেরকে পানি পান করাতে থাকবো। একবার এই পানি যে পান করবে, জান্নাতে যাওয়ার আগ পর্যন্ত ওই মানুষটার কোনো পিপাসা লাগবে না। সুবহানাল্লাহ। তারকারাজির মতো অসংখ্য অগণিত পেয়ালা সেদিন থাকবে। আমি আমার উম্মতদেরকে পানি পান করাতে থাকবো, পানি পান করাতে থাকবো। এমত অবস্থায় হাদিসের এই অংশে আল্লাহ তাআলা, আল্লাহ রাসূল বললেন, এমত অবস্থায় আমি দেখতে পাবো কিছু মানুষকে ফেরেশতারা ধাক্কিয়ে ধাক্কিয়ে আমার সেই হাউজে কাউসারের কাছ থেকে দূরে সরিয়ে নিয়ে যাচ্ছে, টেনে হিঁচড়ে নিয়ে যাচ্ছে। মানুষগুলো যেতে চাইবে না, ফেরেশতারা কিছু মানুষকে টেনে হিঁচড়ে হাউজে কাউসারের পাশ থেকে দূরে সরিয়ে নিয়ে যেতে থাকবে। আমি তাদেরকে চিনতে পারবো যে তারা আমার উম্মত, তারাও চিনতে পারবে যে আমি তাদের নবী, কিন্তু এই মানুষগুলোকে আমার কাছে ভিড়তে দেওয়া হবে না। আমি ফেরেশতাদেরকে বলবো, হে আল্লাহর ফেরেশতারা, তোমরা কেন আমার উম্মতদেরকে ওভাবে টেনে হিঁচড়ে নিয়ে যাচ্ছ? এরা তো আমার উম্মত, আমি তাদেরকে পানি পান করাবো, আমি তাদের ব্যাপারে সুপারিশ করতে চাই, আল্লাহর কাছে তাদের কাছে ক্ষমা প্রার্থনা করতে চাই। এবার ফেরেশতারা বলবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যখন পৃথিবীর জমিন থেকে চলে এসেছেন, আল্লাহ আপনাকে নিয়ে এসেছেন, আপনার সত্য কথাগুলো, আপনার সত্য আদর্শগুলো এদের সামনে পৌঁছার পরেও আপনার সেই সত্য আদর্শকে তারা ধারণ না করে তারা নিজেদের মধ্যে নতুন কিছুর উদ্ভব করেছিল, নতুন বিষয়ের উদ্ভব করেছিল, অর্থাৎ বিদআত করেছিল। আজকে আল্লাহর পক্ষ থেকে ঘোষণা দেওয়া হয়েছে, এই মানুষগুলোর কপালে আপনার পক্ষ থেকে হাউজে কাউসারের পানি নসিব হবে না। নাউজুবিল্লাহ। কথাটা বুঝতে পারলেন? আপনি ইবাদত করছেন, কিন্তু সেটা রাসূলের আদর্শে আপনি মনে করছেন যে আবাদত, ওটা তো আবাদতই না। রাসূলের পদ্ধতি অনুযায়ী যদি আবাদত না হয় সেটা কি আবাদত? আপনি সারাদিন বসে বসে জিকির করছেন, কিন্তু যে জিকিরটা করছেন সেই জিকিরটা রাসূলের শেখানো জিকির না, তাহলে সেটা আবাদত হবে? আপনার সময় যাবে, কিন্তু আপনার আবাদত হিসেবে কবুল হবে না। আপনি হাউজে কাউসারের পানি পান করতে চান, কিন্তু আপনি তোয়াক্কাই করছেন না, আপনি কার কথা শুনছেন, কাদের পেছনে চলছেন, রাসূলের আদর্শ ছেড়ে আপনি কোথায় যাচ্ছেন? সেদিন রাসূল আপনাকে পানি পান করাতে চাবে, কিন্তু ফেরেশতারা আপনাকে টেনে হিঁচড়ে নিয়ে যাবে। কারণ রাসূল তো ইন্তেকাল করেছেন, চলে গিয়েছেন। রাসূল তো পরিপূর্ণ, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। রাসূলের উপর নাযিলকৃত সর্বশেষ আয়াত যে আজকে তোমাদের দ্বীনটাকে পরিপূর্ণ করে দেওয়া হলো, নিয়ামত সমূহ পরিপূর্ণ করে দেওয়া হলো। এই পরিপূর্ণ করে দেওয়ার পরে নতুন কোন পথ, নতুন কোন পদ্ধতি, নতুন কোন নিয়ম, আহকাম, ওজিফা পৃথিবীর জমিনে কেউ সৃষ্টি করতে পারে না, তৈরি করতে পারে না। সেগুলো যারা তৈরি করবে এবং যারা অনুসরণ করবে সকলেই আল্লাহর কাছে আল্লাহ রাসূলের উম্মত হিসাবে স্বীকৃতি পাবে না, বরং তাদেরকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। কথা সুস্পষ্ট। আমরা কি হাউজে কাউসারের পানি পান করতে চাই? আমরা কি রাসূলের সুপারিশ পেতে চাই? একটাই পদ্ধতি, একটাই পথ, আল্লাহর পক্ষ থেকে যে কালাম এসেছে সেই কালামটাকে গ্রহণ করা এবং ওই কালামের বাস্তবায়ন রাসূল কিভাবে করেছেন, রাসূল আমাদেরকে কিভাবে নির্দেশনা দিয়েছেন সেই নির্দেশনা অনুসরণ করা, এটাই হচ্ছে আমার একমাত্র উপায়। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন সকলকে, আল্লাহুম্মা আমিন।